সৈনিক বাঞ্ছারামপুরের কাছে, বাঞ্ছারামপুরের কাছে।
ডান-বাম নয়, ধানের শীষ চাই, ফরদাবাদে বিএনপির বিক্ষোভে উত্তাল স্লোগান। আসসালামু আলাইকুম। ADP বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সোমা আহমেদ। বাঞ্ছারামপুর থেকে শফিকুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার ফরদাবাদ ইউনিয়নে ধানের শীষের প্রার্থী মনোনয়নের দাবিতে বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে বৃহস্পতিবার বিকেলে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। ফরদাবাদ ইউনিয়ন বিএনপির প্রধান কার্যালয় থেকে শুরু হয়ে রবির বাজার ও প্রধান সড়ক প্রদক্ষিণ করে পূর্বহাটি বিএনপি কার্যালয়ে গিয়ে মিছিলটি এক আলোচনা সভায় মিলিত হয়। বিক্ষোভে অংশগ্রহণকারীরা ডান-বাম বুঝি না, বাঞ্ছারামপুর আসনে ধানের শীষের যে কোনো প্রার্থীকে মনোনয়ন দিতে হবে, এ স্লোগানে পুরো এলাকা মুখর করে তোলেন। বক্তারা বলেন, বিএনপির দুর্গ খ্যাত বাঞ্ছারামপুর ৬ আসনে ধানের শীষের প্রার্থী ছাড়া জোটের অন্য কোনো শরিক দলের প্রার্থীকে তারা মেনে নেবে না। তারা হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, ধানের শীষের প্রার্থীই আমাদের একমাত্র দাবি। আলোচনা সভায় উপস্থিত ছিলেন ফরদাবাদ ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আবুল খায়ের, সাংগঠনিক সম্পাদক আলাউদ্দিন, ওয়ার্ড সভাপতি রঙ্গু মিয়া ও মাসুদ, যুবদল নেতা আলাউদ্দিন, দেলোয়ার ও আনোয়ার হোসেন আয়নল, কৃষক দলের মোক্তার হোসেন, যুবদল নেতা আব্দুল হালিম সুলতান, ফয়সাল সহ ইউনিয়নের শীর্ষস্থানীয় নেতারা। বক্তারা আরও বলেন, বিগত দেড় দশকে বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের কর্মীরা নির্যাতন, জেল, জুলুম সহ্য করে দলকে টিকিয়ে রেখেছে। ছাত্রদল নেতা নয়ন পুলিশের গুলিতে শহীদ হয়েছেন, অথচ এখন উড়ে এসে জুড়ে বসতে চাইছে জোটের শরিক দলগুলো। আমরা তা মেনে নেব না। তারা এক বাক্যে বলেন, বাঞ্ছারামপুরে ধানের শীষের প্রার্থী চাই, অন্য কিছু নয়।
ধানের শীষের কাছে, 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 বাঞ্ছারামপুরের মাটি, বাঞ্ছারামপুরের মাটি।
বাঞ্ছারামপুরের মাটি, বাঞ্ছারামপুরের মাটি, বাঞ্ছারামপুরের মাটি।
করেছি। আমাদের বাঞ্ছারামপুরে ধানের শীষের প্রতীক ছাড়া অন্য কোনো প্রতীক হবে না, হবে না। কারণ আমাদের বাঞ্ছারামপুর অতীতে ধানের শীষ ছিল, বর্তমানে ধানের শীষে আছে। ধানের শীষ নিয়ে আমরা লড়বো। এবং ডান বাম বাঞ্ছারামপুরে কোনো ঠাঁই হবে না, ঠাঁই হতে দেওয়া হবে না, যাবে না। কারণ আমরা বামে বিশ্বাস করি না, আমরা বামপন্থী কোনো নির্বাচন চাই না। আমাদের মার্কা একটাই, ধানের শীষ। ফরদাবাদ ইউনিয়নের পক্ষ থেকে আজকে এই বিশাল মিছিল আয়োজন করা হয়েছে। এই জন্য ফরদাবাদ বিএনপিকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং অঙ্গ সংগঠনকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের বাঞ্ছারামপুরে একটাই মার্কা থাকবে, যেটা বিএনপি ধানের শীষ মার্কা, অন্য কোনো চিন্তা কেউ করবেন না।
বাঞ্ছারামপুরের ঘাঁটি ধানের শীষের মাটি, বাঞ্ছারামপুরের মাটি ধানের শীষের ঘাঁটি। কোনো বামপন্থী, বামপন্থী বাঞ্ছারামপুরের মাটিতে কোনো ঠাঁই নাই। বাম বুম, এই বাম বুম বাঞ্ছারামপুরের মাটিতে ফরদাবাদ ইউনিয়নে কোনো ঠাঁই নাই। ঠাঁই হবে না, হবে না, হবে না, আল্লাহর রহমতে ধানের শীষের ঘাঁটি বাঞ্ছারামপুরের মাটি।
হবে না।
বাঞ্ছারামপুরের মাটি ধানের শীষের ঘাঁটি থাকবেই থাকবে। ধানের শীষের ঘাঁটি বাঞ্ছারামপুর থাকবেই থাকবে ইনশাআল্লাহ। কোনো বামপন্থী কোনো ঠাঁই দেওয়া হবে না। যদি কোনো বামপন্থী দালাল ফালাল থাইকা থাকেন, হুঁশিয়ার, সাবধান।
ফরদাবাদ ইউনিয়নের সকল কর্মীদেরকে জানাচ্ছি যে ধানের শীষের বাইরে আমাদের কোনো প্রতীক নাই। ডানে বামে কে কি নিয়ে আসছে এগুলি আমাদের দেখার মতো না। আমরা ধানের শীষের জন্য 17টা বছর আমরা জেল হাজত, মামলা হামলা জর্জরিত ছিলাম, আপনারা অনেকেই জানেন, সেগুলি বলার আর অপেক্ষা থাকে না। আমাদের ধানের শীষের বাইরে আমরা কোনো লোক ডান বাম লই আসবে তাকে আমরা সহজে দাঁড়াইতে দিব না। তার কোনো এখানে কোনো লোকই নাই। যে যার কোনো সংগঠন নাই সে কিসের বাঞ্ছারামপুরের ক্যান্ডিডেট হয়ে আসবে?
সে কিভাবে করবে? সে তো আজ পর্যন্ত কোনো জনগণের কাছেই আসে নাই। প্রায় মামলাগুলি 19টা মামলা সে দেখে নাই, কোনো নাই, কোনোদিন খোঁজ খবর নেয় নাই কে কি অবস্থায় আছে বাঞ্ছারামপুরের রাস্তাঘাট, জনগণের খোঁজ খবর যে লোক নিতে পারে না, সে এখন কিভাবে আসলো? সে বাম দল হইয়া সে কিভাবে পাতলা লইয়া আসলো? আমরা এই পাতলা প্রতীককে আমরা মানি না, পাতলা প্রতীককে আমরা কোনোদিনে ছাড় দিব না। আমরা প্রয়োজনে আমরা ঢাকার রাজপথে যাব, আমাদের ধানের শীষের লড়াই করব, বাংলা বাঞ্ছারামপুরের সর্বোচ্চ লড়াই যাকে বলে সেই লড়াই আমরা করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ।
যে আমরা ডান বামকে এই বাঞ্ছারামপুরে ঠাঁই দিতে পারবো না, পারি না, পারি না। কারণ একটাই, বিগত 16টি বছর জুনায়েদ সাকি কোথায় ছিল? আমরা যে এই গ্রাম ছেড়ে বিভিন্ন গ্রামে ঘুরে ফিরে থাকছি, উনি কি একটি দিনের জন্য আপনাদেরকে খোঁজ নিয়েছেন? নেন নাই। এখন জুনায়েদ সাকি উঠে পড়ে লেগেছে একটাই কারণ, আওয়ামী লীগের দালালরা ওনাকে নিয়ে আসছেন, কোন বিএনপি লোক ওনাকে নিয়ে আসে নাই। আওয়ামী লীগের দালালরা ওনাকে যদি এমপি বানাতে পারেন, ওনার যারা আওয়ামী লীগ বাঞ্ছারামপুরে আসেন তারাই সুবিধাবাদী হবে। কারণ হচ্ছে বিগত 16টি বছর এই আওয়ামী লীগের নির্যাতন নিপীড়ন বিএনপি হয়েছেন, এখন আবার জুনায়েদ সাকির মাধ্যমে দিয়ে আবার বিএনপিকে ধ্বংস করার উঠে পড়ে লেগেছেন এই জুনায়েদ সাকির হাত ধরে। আমরা নয়ন হত্যাকে বাঞ্ছারাম মাটিতে আমরা বলতে পারি না যে নয়ন হত্যা রক্ত বাঞ্ছারাম মাটিতে রয়ে গেছে। এই নয়ন হত্যার বিচার বিএনপি হাত ধরেই হতে হবে। বিএনপি হাতে ধরে হতে হলে ধানের শীষ মার্কা আমাদের বাঞ্ছারামপুর বিকল্প নাই, নাই, নাই। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
কথা বলো, বাংলাদেশে কি খাইয়ে বাসে? ধান খাইয়ে বাসে। এ ধানের সারা যেত না, 17 বছর পর আছে। আউ দল, বাউ দল, ফাত্তা দল, কোন দলে আমরা করবো না ইনশাল্লাহ। আমরা সবাই এক থাকবেন, আমরা এক আছি। আমরা মার খাচ্ছি ধানের শীষ, আমরা চাই কি ধানের শীষ। যেটা খাইয়া আমার নাতি বাঁচবো, ফুটলা বাঁচবো, বউ বাঁচবো, বাল বাচ্চা বাঁচবো, সবাই বাঁচবো। আমরা কি এক ধানের শীষ, ধানের শীষ এক থাকবেন, আমরা কোনো ভয় নাই।
কোন বামপন্থী নেতা এই বাঞ্ছারামপুর ঠাঁই দেওয়া হবে না। আমরা একমাত্র নেতা তারেক জিয়া, আমাদের মার্কা ধানের শীষ। আমি আর বেশি কিছু বলবো না। আপনারা জানেন বিএনপি 17টা বছর কত নির্যাতিত হয়েছে, কত মা বোনের সঙ্গে জল হারা হয়েছে, নয়ন হত্যা হয়েছে, কত মানুষ গুম হয়েছে এই বাংলার মাটিতে। 17 বছর বাদে আমরা ধানের শীষ চাই, কোন বামপন্থী নেতা চাই না।
আপনারা সবাই ধানে ভোট দিবেন, শান্তি মতো দেশে থাকবেন। আমার বক্তব্য আর বেশি বাড়াবো না। আপনারা জানেন, ধানের শীষ আমাদের মার্কা, ধানের শীষ আমাদের জীবন। আমরা ধান চাই, কোনো বামপন্থী নেতা বাঞ্ছারামপুর ইউনিয়নে জায়গা হবে না। আমরা তারেক জিয়ার সৈনিক, আমরা এটা বিশ্বাস করি। আর আমরা কোনো বামপন্থী নেতা বাঞ্ছারামপুর মাটিতে জায়গা দিব না, দিব না। আল্লাহ হাফেজ।